কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন তো তারাই যারা তাদের নামাজের ব্যাপারে আন্তরিকভাবে বিনীত, যারা তাদের নামাজের ব্যাপারে আন্তরিকভাবে বিনীত। এটা হচ্ছে স্বাভাবিক একটা অর্থ, সরল অনুবাদ। এই আয়াতের একবারে সংক্ষেপে যদি তাফসীর করতে যাই, তাফসীর তাওজিহুল কুরআন আল্লামা তাকি উসমানী সাহেবের কিতাবের মধ্যে খাশিউন এই শব্দের ব্যাখ্যা করা হয়েছে খুশু খুদু এর সাথে নামাজ আদায় করা। এখন আমার আপনার প্রশ্ন হবে, হুজুর খুশু খুদু এর সাথে কিভাবে নামাজ আদায় করব? এটা তো আর কখনো শুনি নাই। তাহলে এবার এটা ব্যাখ্যা শুনেন। খুদু এই শব্দের অর্থ হলো নিজের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ তাআলার অভিমুখী করে নামাজ আদায় করা। অর্থাৎ নিজেকে একবারে বিনয়ের সাথে আমরা যে নামাজের মধ্যে যে রুকনগুলো আদায় করি সব কিছু আল্লাহ তাআলার অভিমুখে পশ্চিম দিকে ফিরে নিজেদেরকে অঙ্গ প্রত্যঙ্গকে অত্যন্ত বিনয়ের সাথে নামাজ আদায় করার নামে হচ্ছে খুদুয়ের সাথে নামাজ আদায় করা। আর খুশু হচ্ছে নিজের অন্তরকে, ওটা হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ, আর খুশু হচ্ছে অন্তরকে আল্লাহ তাআলার অভিমুখী করে একমাত্র আল্লাহ তাআলার ধ্যানে স্মরণে যে আমি এখন আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়েছি, আমি আল্লাহ তাআলাকে সেজদা দিচ্ছি, আমি এখন আল্লাহ তাআলার সাথে কথা বলতেছি, এটা অন্তরে মনে করে ধ্যান খেয়ালের সাথে নামাজ আদায় করা। এখন আপনার আমি আপনার আমরা সবাই মিলে আমি আপনি কিভাবে নামাজ পড়ি? যারাই গুটি কয়েকজন মুসল্লি রয়েছি তারাও তো এভাবে নামাজ পড়ি না আমরা। এই কারণে আজকের এই মাহফিল থেকে আপনারা আজকে থেকে একবারে স্মরণ করে খেয়াল করে খুশু খুদুয়ের সাথে আমরা নামাজ আদায় করব। এটা হচ্ছে মুমিনের এক নম্বর গুণ। পরবর্তী আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আল্লাহ তাআলা বলতেছেন মুমিন তো ওই ব্যক্তি যে ব্যক্তি অযথা অনর্থক, অযথা কথাবার্তা, অযথা আড্ডা ফাড্ডা এগুলা করে না। অযথা আড্ডা ফাড্ডা, অযথা কথাবার্তা এগুলো থেকে যে ব্যক্তি বিরত থাকে ওই ব্যক্তি খাঁটি মুমিন। সুতরাং যারা এখন এই সমস্ত অযথা কাজে, যেটার মধ্যে কোনো দুনিয়াবি ফায়দাও নেই, আখিরাতের ফায়দাও নেই, এই সমস্ত কাজকে অযথা কথা বলা হয়। যেমন আপনি যারা এখন এখানে রয়েছেন তারা এখন একটা আখিরাতের কাজ করতেছেন, ইনশাআল্লাহ হয়তোবা আল্লাহ তাআলা আজকের এই এই দিনের উসিলা করে আল্লাহ তাআলা আপনাদেরকে মাফ করে দিতে পারেন। আর যারা দুনিয়াবি কাজে ব্যস্ত, হয়তো কেউ ব্যবসা করতেছেন, হয়তো দুনিয়াবি যে কোনো কাজ করতেছেন, ওই ব্যক্তি একটা কাজ করতেছে। কিন্তু যারা এই দুইটার কোনোটাই করতেছে না, অযথাই আড্ডা দিতেছে, কথা বলতেছে, এ অন্যান্য কাজ করতেছে, তাদেরকে বলা হয় যে ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, অনর্থক কাজ। তাহলে আমি আপনি যদি নিজেদেরকে খাঁটি মুমিন বলে দাবি করতে চাই, তাহলে আমার আপনার মধ্যে এই গুণ থাকতে হবে, কখনো অযথা অনর্থক কাজ কথাবার্তা এগুলো করা যাবে না।
এটা হচ্ছে দ্বিতীয় গুণ। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। আল্লাহ তাআলা বলতেছেন যে খাঁটি মুমিন তো ওই ব্যক্তি, সফলকাম মুমিন তো ওই ব্যক্তি যে ব্যক্তি যথাযথভাবে আমি আল্লাহ তাআলার ফরজ বিধান যাকাত আদায় করে। নিজেদেরকে মুমিন বলে দাবি করে, কিন্তু যাকাতের বিধান আসলে তখন আর আমার খবর থাকে না। যাকাত ইসলামের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিধান। আজকে যদি আমাদের সমাজে, আমাদের বাংলাদেশে প্রতিটি ধনী লোক যদি সঠিকভাবে যাকাত দিত, তাহলে আমাদের সমাজে এত গরিব লোক থাকতো না, এত নিম্ন শ্রেণীর লোক থাকতো না। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন তো ওই ব্যক্তি যারা নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। একজন খাঁটি সফল মুমিন ওই ব্যক্তি যে ব্যক্তি তার আমানতকে রক্ষা করে, যে ব্যক্তি তার অঙ্গীকারকে রক্ষা করে। হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। আপনারা খেয়াল করছেন কিনা, আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজের কথা বলেছেন। এই আয়াত আবার আল্লাহ তাআলা মুমিনের গুণাবলী, এটা আবার নামাজের কথা বলে শেষ করেছেন। তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায়। এখান থেকে আল্লাহ তাআলা বুঝাতে চেয়েছেন নামাজের কত গুরুত্ব। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজের ব্যাপারে আন্তরিকভাবে বিনীত। এটা হচ্ছে প্রথম আয়াত। সর্বশেষের মধ্যে আল্লাহ তাআলা মুমিনের গুণাবলীর মধ্যে বলতেছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, খাঁটি মুমিন ওই ব্যক্তি যারা যথাযথভাবে সঠিক সময় নামাজ আদায় করে। যারা